হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে, তাদের জন্য আজকে IDC RURAL STUDIES থেকে এমসিকিউ যে কোশ্চেনগুলো রয়েছে সেখান থেকে আলোচনা করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ ইউনিট থ্রির আজকে পার্ট নাম্বার ওয়ান ক্লাস। এখানে আমি মোস্ট ইম্পর্টেন্ট যে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠান রয়েছে বা পঞ্চায়েতি রাজ সিস্টেমস রয়েছে সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন নিয়ে, এমসিকিউ প্রশ্ন নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম দিয়ে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে, পেতে পারো। তো আমি বলে দিচ্ছি, এখানে কিন্তু ইউনিট নাম্বার থ্রি থেকে মোট তিনটে পার্ট আসবে। আজকে পার্ট নাম্বার ওয়ান ক্লাস, এবং তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো যদি করতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। তার কারণ আমরা প্লেলিস্ট বানিয়ে দিচ্ছি ইউটিউবে, তোমরা প্রতিনিয়ত সেই ক্লাসগুলো পেতে হলে অবশ্যই প্লেলিস্ট কিন্তু যেতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করতে হবে। এবং তোমরা সমস্ত নোটসপত্র যদি একবারে তোমরা পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে। আমাদের অফিসিয়াল নাম্বার যেটা রয়েছে এখানে রয়েছে seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি যুক্ত হতে পারো। আমাদের থার্ড সেমিস্টারে যে কোর্স ফি রয়েছে, থার্ড সেমিস্টারে Major এর যারা স্টুডেন্ট রয়েছে তাদের ছটা সাবজেক্টের পুরো কোর্স ফি রয়েছে আমাদের eleven hundred ninety nine rupees, এবং যারা থার্ড সেমিস্টারে মাইনরের যারা স্টুডেন্ট রয়েছে তাদের কোর্স ফি রয়েছে six hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি, অর্থাৎ ছটা সাবজেক্টের কোর্স ফি। এছাড়া তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, W W W dot Pistical dot com লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইটে কিন্তু তোমরা পৌঁছে যেতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, ভারতের পঞ্চায়েত রাজ ব্যবস্থার জনক কাকে বলা হয়? এটা কিন্তু হবে বলবন্ত রায় মেহতাকে কিন্তু বলা হয়। নেক্সট, ভারতে প্রথম পঞ্চায়েত রাজ ব্যবস্থা কোথায় চালু হয়েছিল? এটা কিন্তু রাজস্থানে চালু হয়েছিল, ঠিক আছে। ভারতের প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, যে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা তোমরা জানো যে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এই ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা সর্বপ্রথম চালু হয়েছিল কিন্তু তোমাদের কি বলবো আমাদের ভারতের একটা মানে উল্লেখযোগ্য রাজ্য, সেটা হচ্ছে রাজস্থানে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্য প্রথমবার পঞ্চায়েত চালু হয়েছিল? এটা তো আমরা রাজস্থানে জানলাম, কিন্তু রাজস্থানের কোন জায়গা যদি বলে তাহলে হচ্ছে নাগৌর বলে যে জায়গাটা রয়েছে সেই নাগৌরে কিন্তু এই সর্বপ্রথম পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতে পঞ্চায়েত রাজ দিবস কবে পালিত হয়? পঞ্চায়েত যে দিবস কবে পালিত হয়? চব্বিশে এপ্রিল কিন্তু পঞ্চায়েত দিবস পালন করা হয় বা পঞ্চায়েত রাজ দিবস কিন্তু পালন করা হয়। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব তিয়াত্তরতম, হ্যাঁ এখানে বলা হয়েছে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন কবে পাশ হয়? এটা হচ্ছে উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে কিন্তু তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন পাশ হয়। পরবর্তী প্রশ্ন, পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠানকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছিল কোন সংবিধানী দ্বারা? তাহলে সঠিক উত্তর হবে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী কিন্তু দ্বারা। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব প্রশ্ন নম্বর সাত। প্রশ্ন নম্বর সাতে যেটা বলেছে, তিয়াত্তরতম সংবিধান সংশোধনী অনুসারে পঞ্চায়েত রাজ ব্যবস্থার কয়টি স্তর? এখানে হচ্ছে তিনটি স্তর। সেই তিনটি স্তর যদি বলা হয় কি কি অপশনে এখানে রয়েছে, তাহলে হবে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। এখানে একটা কথা বলে রাখি যে আমাদের যে তিন স্তর পঞ্চায়েত ব্যবস্থা রয়েছে, সেই তিন স্তর পঞ্চায়েত ব্যবস্থার সর্বনিম্ন স্তরের নাম কিন্তু গ্রাম পঞ্চায়েত, এবং মাঝের যে স্তর রয়েছে বা দ্বিতীয় স্তর রয়েছে তার নাম হচ্ছে পঞ্চায়েত সমিতি, এবং সর্বশেষ যে স্তরটা রয়েছে তার নাম কিন্তু জেলা পরিষদ। এটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে, কারণ এখান থেকে প্রশ্ন আসে। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো প্রশ্ন নম্বর নয়। প্রশ্ন নম্বর নয় বলেছে গ্রাম পঞ্চায়েতের মেয়াদ কত বছর? কার্যকালের মেয়াদ কিন্তু গ্রাম পঞ্চায়েতের যে মেয়াদ বা কার্যকালের মেয়াদ কত বছর, তাহলে বলতে হবে গ্রাম পঞ্চায়েতের কার্যকালের মেয়াদ কিন্তু পাঁচ বছর। পরবর্তী প্রশ্ন, পঞ্চায়েত সদস্যদের নির্বাচন করার জন্য সর্বনিম্ন বয়স কত? তাহলে পঞ্চায়েত সদস্যদের নির্বাচন করার জন্য সর্বনিম্ন বয়স কিন্তু একুশ বছর কিন্তু করা হয়েছে। তো এই ছিল আজকের মোস্ট ইম্পর্টেন্ট দশটা questions part one unit number three থেকে। এর পরের দিন আমি ক্লাসটা যেটা নিয়ে আসবো ইউনিট নাম্বার থ্রি থেকেই পার্ট নাম্বার টু ক্লাস আসবে, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো স্টুডেন্টস, তোমরা যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস নেবে, কোর্স করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রী কিন্তু আমাদের Gyan Jyoti Coaching Center এ অ্যাডমিশন নিয়ে নিয়েছে, প্রচুর ছাত্রছাত্রী যুক্ত হয়ে গেছে আমাদের সঙ্গে এবং তারা রীতিমতো ক্লাস করছে। তো তোমরাও যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank.